আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি শিরিষ পিঠার রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, আমি এখানে শুকনো গুঁড়িটি একটু পানি দিয়ে গুলে রাখছিলাম। তারপর গুঁড়িটি অনেকক্ষণ 1 ঘন্টা ভিজায় রাখছি। ভিজায় তারপরে কিন্তু আমি একটা ব্লেন্ডারে দিয়া এটারে একবার ঘুরাইয়া নিছি। তো ব্লেন্ডারে একটু ঘুরাইয়া নিছি। এখন দেখুন, ওই ব্লেন্ডারটা ধুইয়া আমি এক ব্লেন্ডার পানি দিছি। আমি কিন্তু এখানে এক কাপের মতন আর গুঁড়িয়ে দিছি। আর এখানে দেখুন, আমি বেশি করে কিন্তু ওই ব্লেন্ডারটা দিয়ে, মানে আমি 1 লিটারের মতন ওই পানি দিছি। তো পানিটা দিয়ে কিন্তু একটু স্বাদ মতো লবণ দিছি। লবণ দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রাইখা আমি এই আটাটারে, গুঁড়িটারে সুন্দর করে একটা কাই করবো, মানে একটা নরম কাই যাতে হয় ওই আন্দাজে আমি কাই করবো। তো এটা অনেক সময় নিয়ে আস্তে আস্তে কিন্তু, হ্যাঁ, বারে বারে লাইরা কিন্তু এই আটাটা কাই করতে হইব। আটাটা কিন্তু চুলার আঁচটাও কম বেশি বাড়ায় দেওয়া যাবে না, আর আপনারা লাড়াটাও বন্ধ করতে পারবেন না। মানে অনেক চুলার আঁচটা মিডিয়ামে রেখে আটাটা ভালো মতন সিদ্ধ করতে হইব। তো আমি দেখুন এখানে ভালো মতন সিদ্ধ করতে করতে যখন এরকম করে সুন্দর মতন সিদ্ধ হয়ে আইছে, তখন দেখুন আমি কিন্তু এখানে চুলার আঁচটা বন্ধ করে তারপরে কিন্তু আমি এই আটাটারে একটু ডাইকা রাখবো। তো ডাইকা রাইখা যাতে বাপে মানে আরও ভালো করে একটু সিদ্ধ হয়ে যায়। তো রাইখা দেখুন এখানে কিন্তু আমি সাদা এক বাটির মতন হইব আমি সাদা নিচে নিয়ে কিন্তু এই চামচটা দিয়া শিরিষের ভিতরে বইরা ঠান্ডা কইরা আমি কিন্তু দেখুন শিরিষটার ভিতরে বইরা বইরা তারপরে করবো। তা আমি এখানে একটা শিরিষ দিয়া বানাইতেছি, তো ছোটো ছোটো করেই একটু সুন্দর করে একটু ডিজাইন করে আমি কিন্তু দেখুন এখানে কয়েকটা বানাই নেব। তা আমি এইভাবে কইরা একটা শিরিষটা ছোটো দেখে এই জন্য আমার একটু বেশি বেশি লাগছে ভরতে। তো আমি দেখুন সাদাটা বানাইয়া এখন এখানে আমি লাল কালারটা বানাই নিতেছি। তো এখানে লাল কালারও আমি একটু রং বইরা তারপরে দেখুন হাত দিয়ে সুন্দর মতন শিরিষে বইরা বইরা আমি কিন্তু এইভাবে কইরা বানাই নিছি। তো এখন দেখুন আমি আরেকটা কালার মিলাই দিলাম। তো ওই কালারটা মিলাইও কিন্তু আমি দেখুন এখানে এইভাবে কইরা বানাই নিমু। তো আমি বারে বারে হাত দিয়েই ভরতাছি, বইরা বইরা দেখুন এইভাবে করে বানাই নিছি। এবার আমি দেখুন একটা কালার দিছিলাম, ওই কালারটা আমার তো একটু লাগছে যে এটা একটু বেশি কালো, এই জন্য আমি আরেকটা দুইটা কালার মিলাইয়া একসাথে তারপরে কিন্তু আমি এই কালারটা বানাইছি। তো এই জর্দা কালারের মতন একটু কালারটা হয়েছে গাঢ়, তো এই কালারটা দিয়েও কিন্তু দেখুন আমি এখানে আরও কয়টা পিঠা বানাই নিতেছি। তো আমি এইভাবে কইরা সবটি কালার পিঠা বানাইতেছি। তো আপনারা আমার এই পিঠার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দেন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করেন। আর এইভাবে বানালে সিদ্ধ করারও ঝামেলা নাই, কোনো কিছু না, পাঙ্কার তলে দিয়ে রোদ দিয়ে তারপরে কিন্তু আমি দেখুন থালের ভিতরে কইরা রোদে দিছি, দিয়ে শুকাইয়া নিছি। তো দেখুন শুকাইয়া এরকম হয়ে গেছে গা মচমচা। যখন মচমচা হয়ে গেছে আমি আপনাদের বাইজ্জাও দেখাইতেছি, দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি এখন দেখুন একটা ফ্রাই প্যানের ভিতরে দিয়ে সবটি কালার বাইজ্জা আপনাদের দেখাইতেছি। দেখুন আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে। তো এখন কিন্তু আমি সবটি ইয়া নামাই দেবো। দেখুন ভাজা শেষ।